স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্র। সাথে আছি আমি রেদওয়ান আহমেদ। প্রতিদিন বিকেল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে, চেষ্টা করি সারা দেশে নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি পালন করছেন নদী অববাহিকার হাজার হাজার মানুষ। জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচি হচ্ছে উত্তরাঞ্চলের ৫ জেলার ১১টি পয়েন্টে। এই কর্মসূচির অংশ হিসেবে তিস্তা ব্রিজ থেকে কাউনিয়া পর্যন্ত গণপদযাত্রা হয়। ভারতের বৈষম্যমূলক আচরণের কারণেই তিস্তা বর্ষায় আগ্রাসী আর শুষ্ক মৌসুমে মরা নদীতে পরিণত হয় বলছেন নদী পাড়ের মানুষেরা। এবার মিলবে কি তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবি? দর্শক, এ নিয়েই আমাদের আজকের মানচিত্র আলোচনার বিষয় জাগো বাহে তিস্তা বাঁচাই। এ নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সহকর্মীরা রংপুর থেকে মাজেদ মাসুদ, কুড়িগ্রাম থেকে ওয়াহিদুজ্জামান তুহিন এবং তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী। স্বাগত জানাচ্ছি আপনাদের তিনজনকেই। আমি শুরুতেই আমাদের সহকর্মীদের সাথে কথা বলতে চাই, তারপর নজরুল ইসলাম হক্কানী আপনার কাছে সবার শেষে আসতে চাই। শুরুতেই চলে যেতে চাই কুড়িগ্রামে ওয়াহিদুজ্জামান তুহিন, আপনার কাছে একটু আমি আসতে চাই যে এই সমস্যাটা আসলে সংক্ষেপে জানতে চাই যে কি কি ধরনের সমস্যায় মানুষ পড়ছে।
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। আসলে তিস্তার যে সংকট, তিস্তার যে সমস্যা, এটি আসলে শুধু মানে একটি তিস্তা পাড়ের মানুষের কাছে সীমাবদ্ধ নয়। এটি আমরা দেখেছি যে তিস্তা থেকে তিস্তার দূরবর্তী যে ইউনিয়নগুলো রয়েছে তারাও এটার সাফার করে, আমরা দেখেছি। তো তিস্তার যে যখন ভরা মৌসুম থাকে সে মৌসুমেও তারা সাফারিং করে এবং যখন শুকনা মৌসুম আসে সে শুকনা মৌসুমে সাফারিং করে। তো এই মানুষগুলোর যে দুর্দশা সেটি আসলে লাঘবে তারা দীর্ঘ পথ পরিক্রমা আন্দোলন পথ পাড়ি দিয়ে চলে আসতেছে। আমরা দেখেছি 2010 সাল থেকেই তারা আসলে তিস্তা শাসন এবং তিস্তার যে নদীর ভাঙন থেকে রক্ষা, এইগুলো থেকে এই আন্দোলনগুলোই তারা করে আসতেছিল, আমরা দেখেছি। তো তারপর থেকে সেই আন্দোলনটাকে ধীরে ধীরে বেগবান করে তারা তিস্তার যে ন্যায্য হিস্সা বা তিস্তার যে মহাপরিকল্পনা করা যেতে পারে এরকমেরও কিছু চিন্তা করেই কিন্তু নদীর পাড়ে মানুষজন দেখেছিলাম তারা আসতেছিল। তো এই মুহূর্তে তিস্তা নদীর পাড়ের যে আন্দোলন তার আজকে দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিনে রয়েছি কুড়িগ্রামের উলিপুর উপজেলার থেতরাই ইউনিয়নের এখানে রয়েছি। তো এখানে প্রান্তিক কিছু মানুষ আছে, আমরা জানবো যে আসলে এই অবস্থায় তিস্তা আন্দোলনের যে পথ, এ পথ আপনাদের কি মেলাবে স্বপ্ন দেখাচ্ছে মনে করেন?
আশা করি যদি আল্লাহ তৌফিক দেয় ইনি করতে পারেন তো ভালো কথা। তবে আমরা 10 সাল থেকে দেখে আসতেছি কাজ হবে হচ্ছে, এইভাবে আমাদেরকে বুঝিয়ে এই ভারতের ইন্ধনে আমাদেরকে এ পর্যন্ত কোনো কাজ করতে দেয়নি। বস্তা ফেলবার কয় কোটি কোটি টাকা বিদেশ থেকে নিয়ে আইসে, টাকারও খবর নাই, কিছুই নাই। আর শুধুমাত্র আমাকে তাল বাহানা আমাদেরকে নিয়ে বেড়াইতেছে। আমাদের নদী গর্ভে জমি সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। এখন আমরা এক মুঠো ভাত যে খাবো তারও আমাদের উপায় নাই। বাচ্চা কাচ্চা নিয়ে এখন ওই মানুষের জমিতে নিয়ে যায়, ঘর তুলি আর ভিতরে ঘর তুলি কোনো মতে আমাদের এই নদী পাড়ের লোকগুলো পড়ি পড়ি আছে।
ওয়াহিদুজ্জামান মাসুম,
এ পর্যন্ত।
জি, আমরা জানলাম আরেকজন প্রান্তিক মানুষের কাছে জানবো যে এই আন্দোলন।
ওয়াহিদুজ্জামান তুহিন, শুনছিলাম আপনি এক দুজনের সঙ্গে কথাও বলছেন। আমরা পরবর্তীতে যদি সময় হয় আবারও আমরা আপনার কাছে ফিরবো। আমরা মূল ইভেন্টে চলে যেতে চাই। আর আমাদের আরেক সহকর্মী রংপুর থেকে মাজেদ মাসুদ যুক্ত হচ্ছেন। মাজেদ মাসুদ, আপনি অনেক অনেক মানুষের মধ্যে রয়েছেন, সেখানকার আজকের যে পরিকল্পনা, আজকের যে অনুষ্ঠান, সেসব সম্পর্কে তো জানবই। বিএনপির পক্ষ থেকে কারা কারা এসেছেন, তারেক রহমান বক্তব্য দেবেন, সার্বিক বিষয় বলবেন।
আর রেদওয়ান, আসলে আপনি ঠিকই বলেছেন, লাখো মানুষের সমাবেশ বলা চলে এখানে। আসলে এই যে তিস্তার যে চরাঞ্চল, এই চরাঞ্চলের আয়তন অনেক বড়, কিন্তু কানায় কানায় পূর্ণ হয়েছে এবং গতকাল থেকে এ পর্যন্ত আমরা দেখেছি বালু মাটি এখন শক্ত মাটিতে পরিণত হয়েছে। সবার জন্য আসলে যে প্রাণের দাবি সেটি বালু মাটিতে এসে আশ্রয় পড়ছে এবং তাদের যে আকুতি, তাদের যে বেদনা যন্ত্রণা সেটি মাটির সাথে মিশে একাকার হয়ে গেছে। তারা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলবেন এবং আন্দোলন তাদের দাবি কখন আদায় হবে। আমরা একটু কথা বলতে চাই এই আন্দোলনের যিনি রূপকার এবং প্রধান সমন্বয়কারী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর সাথে একটু আপনার কাছে জানতে চাই, কাল থেকেই তো কর্মসূচি চলছে, দাবি আদায় কতটা এগিয়ে গেল এবং আপনি বলছিলেন প্লাকার্ড প্রদর্শনের মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে ভারতের আগ্রাসন তুলে ধরছেন, সেটি আসলে কতটা সফলতা পাচ্ছে?
আমাদের তো এই কর্মসূচি হচ্ছে 48 ঘন্টা ব্যাপী, গতকালকে আমরা করেছি, আজকেও দিনব্যাপী অনেক কর্মসূচির মধ্যে ছিল পদযাত্রা। আমরা তিস্তার পানিতে নেমে দেখিয়েছি বিশ্ববাসীকে যে তিস্তায় কোনো পানি নেই। আমরা সবসময় একটা কথা বলি যে এটা আন্ত নদী, এর অধিকার আমাদের যেমন রয়েছে, উজানের যারা রয়েছে তাদেরও অধিকার রয়েছে। কিন্তু বৈষম্যের কারণে এবং পতিত সরকারের স্বৈর শাসনের কারণে তারা নতজানু ছিল, যার জন্য ভারতের কাছে এই চুক্তি করতে পারেনি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলি ভারতের সঙ্গে আলোচনা করবে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু বন্ধু রাষ্ট্রের আচরণ তো এটা হতে পারে না। সে কারণে আমরা আশা করি যে আমাদের যে পানির ন্যায্য দাবি, যে হিস্সা, এটা আমাদেরকে অবিলম্বে দেয়া হোক, নতুবা তিস্তা পাড়ে আপনারা দেখছেন মরুভূমিতে পরিণত হয়েছে। আজকে 5টি জেলার লক্ষ লক্ষ মানুষ দুদিন যাবৎ চরের মধ্যে অবস্থান করেছে, তারা বাড়ি ছেড়ে সবাই অবস্থান নিয়েছে, রাত এবং দিন অবস্থান করছে। আমরা আশা করি আমাদের এই দাবির মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে বিশ্ব যেমন জাগ্রত হবে, বাংলাদেশের মানুষ আমাদের প্রতি সহানুভূতি জানিয়েছে এই অঞ্চলের মানুষের প্রতি। একটু পরে আমাদের প্রিয় চেয়ারম্যান আমাদের আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করবেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি উনি আমাদের জন্য কি বলেন।
আমরা আসলে মানুষের সাথে কথা বলেছি, শুধু 48 ঘন্টা নয়, 2 বছরও তারা লাগাতার কর্মসূচি পালন করতে চায়, এতটাই তাদের ক্ষোভ। এবং এই আন্দোলন থেকে আমরা দেখেছি একজন মানুষও কিন্তু কালকে সরে যায়নি। তাহলে পরবর্তী কার্যক্রম বা পদক্ষেপ কি হবে আপনাদের?
না, এটা আমরা আলোচনা করব। আমরা এই আন্দোলন যতদিন আমাদের ফলপ্রসূ হবে না, আমাদের দাবি মানা হবে না, ততদিন তো আমরা পর্যায়ক্রমে কর্মসূচি দিয়েই যাব। এবং আমার মনে হয় মানুষের মধ্যে যে জাগরণ সৃষ্টি হয়েছে, সেই জাগরণটাকে আমরা কাজে লাগাতে চাই। আজকে আর রংপুরের মানুষ ঘরে বসে নাই, সবাই বলছে জাগো বাহে তিস্তা বাঁচাই।
রেদওয়ান, কথা বলছিলাম তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির যিনি প্রধান সমন্বয়কারী আসাদুল হাবিব দুলুর সাথে।
মাজেদ মাসুদ, একটি বিষয় আপনার কাছে আমি জানতে চাই যে জাগোবাহে তিস্তা বাঁচাই কেন? মানে জাগোবাহে কণ্ঠে সবাই থেকে কি জাগোবাহে তিস্তা বাঁচাই?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে নুরুল দিন একসময় ডাক দিয়েছিল জাগো বাহে কণ্ঠে সবাই। এই যে জাগো বাহে কণ্ঠে সবাই, সেই ডাক শুনে কিন্তু নুরুল দিনের ডাকেই মানুষজন ঐক্যবদ্ধ হয়েছিল। শুধুমাত্র লালমনিরহাট নয়, রংপুর অঞ্চলে আসাদুল হাবিব দুলু একটি জাগ্রত কণ্ঠস্বর। তার ডাকে তিনি যখন আসলে এটি ডাক দিচ্ছিলেন তখন মানুষই নির্ধারণ করেছেন জাগো বাহে তিস্তা বাঁচাই। আসলে তিনি তিস্তা বাঁচানোর কথাই বলছিলেন। সেই নুরুল দিনের সাথে আসাদুল হাবিব দুলুকে কিছুটা তুলনা করেই কিন্তু এই সাধারণ মানুষ এই কর্মসূচির নাম দিয়েছে জাগো বাহে তিস্তা বাঁচাই, এবং এটি তাদের এখন গগন বিদারী একটা আর্তনাদের রূপ নিয়েছে। আমরা তিস্তার যে থিম সংটি শুনতেছিলাম, এই থিম সং এর মধ্যে এমন কোনো হৃদয় নেই যে মানুষটা তিস্তা পাড়ের যার হৃদয় আসলে শিহরিত হয়নি। সেই শিহরিত হৃদয়ের তাগিদ থেকেই কিন্তু তারা এই নদী পাড়ে এসেছেন এবং এখানেই তারা তাদের জীবনের সমস্ত কাজকর্ম করে গতকাল থেকে তারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন।
জি
গতকাল রাতে 2টা পর্যন্ত আমরা দেখেছি সাধারণ মানুষ তাঁবুর ভিতরে বসে যেন একরকম তিস্তায় হারানোর যে বন্দনা।
জি, আমরা একটা বিরতিতে যাব। বিরতির পর ফিরে এসে আবারও আমরা এই বিষয় নিয়ে আরো তথ্য জানবো আপনাদের কাছ থেকে। আমাদের দুই সহকর্মী আপনারা রয়েছেন, এছাড়াও আমাদের সাথে আরেকজন রয়েছেন। বিরতির পর চেষ্টা করবো আমরা তার সাথে কথা বলার জন্য। তিনি হচ্ছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী। বিরতির পর আমরা তার সঙ্গে সংযুক্ত হবার চেষ্টা করব এবং কথা বলার চেষ্টা করব। দর্শক, মিনিস্টার গুগল টিভি সৌজন্যে মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার মিনিস্টার গুগল টিভি সৌজন্যে মানচিত্রে। আজ আলোচনা করছি জাগোবাহে তিস্তা বাঁচাই এই বিষয়ে। আলোচনায় আছেন রংপুর থেকে মাজেদ মাসুদ, কুড়িগ্রাম থেকে ওয়াহিদুজ্জামান তুহিন এবং তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী। তিনজনকেই স্বাগত জানাচ্ছি। ওয়াহিদুজ্জামান তুহিন, আপনি আসলে মানুষের মূল সংকটগুলো কি প্রথমেই আসলে তুলে ধরেছেন। আপনি বলার চেষ্টা করেছেন যে এটা শুধু ছোট কোনো ইস্যু না, এটা একটা ওই অঞ্চলের বড় সমস্যা এবং এই সমস্যা নিয়েই আমরা কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী। নজরুল ইসলাম হক্কানী, আপনার কাছে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে। শুরুতে একটু জানতে চাই যে এই যে দিনের পর দিন এই আন্দোলন, দাবি আদায় তো সবসময়ই হচ্ছে, তো আপনাকে আসলে এই দাবি আদায় এত এত দাবি আদায়ের পরও কিন্তু আসলে সমাধানটা আসলে মিলছে না। সমাধানটা আসলে কেন মিলছে না সেটা একটু আপনার কাছে জানতে চাই।
যাচ্ছে?
ফোনটি একটু ঘুরিয়ে ধরুন।
দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
এখন দেখা যাচ্ছে নাকি?
জি জি, আপনি আমার কথা শুনতে পেরেছেন নিশ্চয়ই?
আচ্ছা, হ্যাঁ আমি শুনতে পারতেছি, আপনাদের ডিস্টার্ব হচ্ছে আর কি। যাই হোক, ধন্যবাদ। আমরা তো দীর্ঘদিন থেকে আন্দোলন করছিলাম, এখনো অব্যাহত আছে। দুইটা দাবি ছিল, একটা হচ্ছে দুই দেশের মধ্যে তো একটা এগ্রিমেন্ট ছিল অববাহিকা ভিত্তিক নদী ব্যবস্থাপনা আর খরাকালে পানি চুক্তি। এটা ঝুলে যাওয়ার পরে আমরা দেখলাম তিস্তা তো শেষ হয়ে গেছে, তিস্তার বুক উঁচু হয়ে গেছে, পানি ধারণের ক্ষমতা নাই, নানা সুর চ্যানেল তৈরি হয়েছে, প্রতি বছর ভাঙন, লক্ষ লক্ষ 1 লক্ষ কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়। এই যে বহুবিধ সমস্যা, ভাঙন, ফসলহানি, খরায় 15 লক্ষ মেট্রিক টন ইরি ধান সেচের কারণে কম উৎপাদন হয়, মাছ শেষ। আমরা তখন দাবি করলাম দেশীয় ব্যবস্থাপনায় এটা করতে হবে। নদী আমরা তো ভাটিতে উজান যদি এই সংকট সমাধান না করে তিস্তার, তাহলে আমাদের দেশীয় ব্যবস্থাপনায় করা হোক। তারপরে এটা তো পাওয়ার চায়না বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সমীক্ষা করলো 3 বছর ব্যাপী, এটা বাস্তবায়ন হওয়ার।
মানে আপনাকে আমরা আবারও শুনতে পাচ্ছি না, সেটি কি বাস্তবায়ন হয়েছে কি হয়নি?
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো একটা শুরু হয়েছিল, এই সরকার এসে বললো এটা আবার নবায়ন করবো। গতবার তো দ্বৈরথ ছিল।
হ্যাঁ,
আমাদের এখানে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে যদি ভূ রাজনীতির কোনো দ্বৈরথ থাকে তাহলে সব দেশ মিলে অর্থায়নের ক্ষেত্রে যে সব দেশ মিলে রাজি না হয় এবং চীনের অর্থনীতিতে কারো যদি আপত্তি থাকে, তাহলে আমরা এখানে চাচ্ছি ভারত চীন মিলে যদি সমন্বয় করতে পারে তাহলে এটা প্রকল্প বিদেশি অর্থায়নে হতে পারে, না হলে দেশীয় ব্যবস্থাপনায় আমাদের নিজস্ব অর্থায়নে, পদ্মা সেতু তো 4 বিলিয়ন টাকা গেছে, নিজস্ব অর্থায়নে এটা করা যেতে পারে। এর জন্য পানি উন্নয়ন বোর্ড প্রতি বছর যে নদী সংরক্ষণ নামে টাকাগুলো খরচ করে, এটাই এই তহবিলে নিয়ে আসা, বাজেটের অংশ নিয়ে আসা। এর জন্য আমরা বলেছি প্রয়োজনে তিস্তা বহুমুখী উন্নয়ন বন্ড চালু করা। বন্ড মানে সঞ্চয়পত্রের মতো, এটা চীন এবং আমেরিকা ইউরোপের দেশে কিন্তু বন্ড ছেড়ে কিন্তু তারা অভ্যন্তরীণ পুঁজি সংগ্রহ করে। আমরা যদি বন্ড ছাড়তে পারি, তিস্তা পাড়ের মানুষই এই সঞ্চয়পত্রের মতো এই বন্ড কিনবে এবং দেখা যাবে যে এটা।
আমরা আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আপনাকে পুরো মানে অর্ধেক কথা শুনতে পেরেছি, অর্ধেক কথা শুনতে পারিনি। আপনি কি আমার কথা শুনতে পারছেন আবারও? কোনো কারণে সাউন্ড আমরা কোনো কারণে সাউন্ডের সমস্যা হচ্ছে, তবে আপনি যেসব সমাধানের কথা বললেন, যদি হচ্ছে চীন, ভারত কিংবা বাংলাদেশের সমন্বয় না হয় তাহলে সেটি হচ্ছে শুধুমাত্র নিজস্ব অর্থায়নেও করা যেতে পারে। সেই সব সমস্যা সমাধানের কথাগুলো আপনি বলছিলেন, আমরা ততটুকু পর্যন্তই আপনার কথা আমরা শুনেছি। আমরা একটু চলে যেতে চাই
এখন শোনা যাচ্ছে?
জি, আপনাকে শুনতে পাচ্ছি। জি, আপনাকে শুনতে পাচ্ছি। আবারও একটু আপনার কাছে, আপনি বলছিলেন নিজস্ব অর্থায়নে সমস্যা সমাধানের কথা।
আচ্ছা,
এখন আসলে আমি যদি বলি তাৎক্ষণিকভাবে কিংবা আসলে এই অঞ্চলের মানুষ যা চায়, আসলে কোন জায়গাটায় হস্তক্ষেপ করা দরকার সরকারের, যে জায়গাটায় হস্তক্ষেপ করলে এই সমস্যার ন্যায্য সমাধান মিলবে?
এটা তো একটা দুইটা পার্ট, পানি চুক্তির তো একটা পার্ট আছে, সেটা তো দ্বিপাক্ষিকভাবে সম্পর্ক উন্নয়ন করতে হবে। এই মুহূর্তে আন্তর্জাতিক আদালতে যাওয়ার যে জায়গাটা, ভারত সম্মতি না হলে যাওয়া যাবে না। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের জায়গাটা ঠিক রাখতে হবে, আরো চাপ সৃষ্টি করতে হবে। এর জন্য জনগণের যে ঐক্য, সেই আন্দোলন কিন্তু সেই ঐক্যটা গড়ে তুলেছে। মানুষের শক্তি ছাড়া কিন্তু এই চাপটা দেওয়া যায় না। মানুষ কিন্তু এই জায়গায় আমরা বলতেছি সব দল, সব পেশাজীবী ঐক্যবদ্ধ থাকবে। আর এই জায়গায় তিস্তা মহাপরিকল্পনা দেশীয় ব্যবস্থাপনা, এটা তো আমরা আমাদের ভাটিতে করতেছি, ভারতের জায়গায় তো কোনো কিছু করতেছি না।
হুম
নদীটা 240 খনন করবো, এটা কিভাবে করা যায় সেটা আমরা বলছি। যদি চীন তো অর্থ দিতে রাজি আছে, কারিগরি সাহায্য দিতে রাজি আছে, এইখানে দৌরত তৈরি হয়েছে, এইখানে যদি ভারত চীন মিলে যদি সমন্বয় যদি করে, তাহলে আমার মনে হয় এখানে যে দ্বন্দ্বটা আছে এবং এইখানে যদি আমাদের দলগুলো এক হয় তাহলে সেই অর্থ পাওয়া যাবে।
হুম।
কিন্তু এখন বাংলাদেশের যে আর্থিক সংকট, এই সংকট নেওয়ার ক্ষেত্রে বহু সুদ নিয়ে টাকার দরকার নাই। এই কারিগরি, এই পরিকল্পনার মধ্য দিয়ে আমরা বলতেছি যে তিস্তা কর্তৃপক্ষ গঠন করা, তিস্তা কর্তৃপক্ষ গঠন করে এই কর্তৃপক্ষের আন্ডারে সরকারি ভাবে তিস্তা বন্ড যদি চালু করা যায়, তাহলে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, তিস্তা পাড়ের কোটি কোটি মানুষ এই বন্ড, সঞ্চয়পত্রের মতো বন্ড তারা কিনবে।